আসসালামু আলাইকুম। কি কেকটা দেখে অবশ্যই মনে হচ্ছে কারোর জন্মদিনের কেক, তাই না? আসলে কিন্তু সেটা না, এটা জন্মদিনের কেক না, এটা একটা সারপ্রাইজ কেক। যে সারপ্রাইজটা আমি সবসময় আন্টির কাছ থেকে পেয়ে থাকি। মানে আমি ঢাকায় গেলে তার খুশির সীমা থাকে না, সে এতটাই বেশি খুশি হয়, আমি যেটা পছন্দ করি সেই জিনিসগুলোই আমার সামনে নিয়ে আসে। এটাই হচ্ছে আমার কাছে সবথেকে স্পেশাল একটা জিনিস। বিশেষ করে আমার পছন্দের জিনিসগুলোর খেয়ালটা শুধুমাত্র এক আন্টির কাছ থেকেই আমি পাই, যেটা সেই আমাকে শুধু দেয়। যেমন পেস্ট্রি কেক আমার খুবই পছন্দ, এত বেশি পছন্দ যে পুরো একটা আস্ত কেক দিলে আমি পুরো শেষ করে ফেলবো এমনটা। আমি এবার যখন ঢাকায় গেছি, আন্টি জানে আমার কেক খুবই পছন্দ, যার জন্য সে আমাকে সারপ্রাইজ হিসেবে এই কেকটা গিফট করছে। Thank you, thank you, thank you, thank you so much. আন্টির আমি যতই thank you দেই তবুও কম পড়ে যাবে, কারণ সে আমার প্রত্যেকটা ভালো লাগা জিনিসগুলো মনে রাখে। যাই হোক, কিছু জিনিস thank you দিয়ে শেষ করা যায় না, স্পেশাল জিনিসগুলো সত্যিই স্পেশালই হয়।